কিয়ামত হবে না। হাত্তা ইয়াকতারিবা জামান, এমন সময় সংকুচিত হয়ে যাবে। আস-সানা কাশ-শাহর ওয়াশ-শাহর কাল জুমআ ওয়াল জুমআ কায়াউমিন, এমন সময় কিয়ামত হবে, এমন সময় কিয়ামত হবে যেই সময়ে বছর যেতে মাত্র মাসের মতো সময় মনে হবে, মাস যেতে জুমার মতো সময় লাগবে, একটা মাস কেটে যাবে, আপনার কাছে মনে হবে একটা সপ্তাহ কেটে গিয়েছে, একটা সপ্তাহ কেটে যাবে, আপনার কাছে মনে হবে মাত্র দিন পার হয়েছে, দিন চলে যাবে চোখের পলকে। ও আমার বনশ্রীর ভাইরা, এমন সময় আমরা চলে এসেছি, সেই দু হাজার উনিশে করোনা আসলো, উনিশ চলে গেল, বিশ চলে গেল, একুশ চলে গেল, বাইশ চলে গেল, তেইশ চলে এসেছে। আমাদের কাছে মনে হয় এই তো সেই দিন করোনাটা আসছে, ঠিক না ভাই? সময় কিন্তু চলে যাচ্ছে। ওয়াসসানা কাশ-শাহর, ওয়াসসানা কাশ-শাহর, বছর চলে যাবে মাসের মতো করে, মাস চলে যাবে সপ্তাহের মতো করে, সপ্তাহ চলে যাবে দিনের মতো করে। এই তো আমার কাছে মনে হয় সেদিন জুমা পড়ায় এয়ারপোর্টে গেলাম, রাজশাহী মাহফিল কেমনে শেষ হলো, একটা সপ্তাহ পার হয়ে গেছে, এই তো জুমা এসে গেছে। অথচ আমাদের ছেলেবেলা, আমাদের শৈশব, আমাদের কৈশোর, আমাদের ছেলেবেলা, আমাদের ছোটবেলা, সময় যাইতে খবর হয়ে যেত। এখনকার ছেলে পেলে এই যে মাগরিবের পর এটা নিয়ে বসে, এ শুধু চালাইতে থাকে, চার্জ শেষ, সাথে পাওয়ার ব্যাংক একটা দিয়া আস্তে দিয়ে দেয়, মানে চার্জ শেষ হতে কিস, আবার বিশ হাজার এম্পিয়ার পাওয়ার ব্যাংক, চারবার শেষ হবে, এরপরও পাওয়ার থাকবে, শেষ হয়ে যাবে কই? চুপচাপ বসে বসে টিপতেছে মোবাইল। এই টিপতে টিপতে মাগরিব থেকে ফজরের আজান হয়ে গেছে। তখন শরীরের ভিতরে মনে হয়েছে কিরে, রাত্রে মনে হয় নয়টা বাজতেছে। একটু পরে দেখে সব ফর্সা হয়ে গেছে। এইভাবে করে ঘন্টার পর ঘন্টা, পরিসংখ্যান বলছে শুধু আমার বাংলাদেশে পাঁচ ঘন্টার উপরে শুধু নেট চালায় নেট চালায় এমন মানুষের সংখ্যা এগারো কোটি পঁচাত্তর লাখেরও বেশি। শুধু ফ্রি ফায়ার খেলে এইরকম যুবকের সংখ্যা এক কোটি চব্বিশ লাখেরও বেশি। খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই কেউ কেউ চিনে না, শুধু চিনে কিরে মারমো মার। এই এই চলতেছে এখন। জমানা সংকুচিত হয়ে গেছে। আমাদের সময় আমরা দুষ্টামি করি না একবারে তা না, আমরা ডাঙ্গুটি খেলতাম। ডাঙ্গুটি চিনেন? কে কে চিনেন দেখি হাত তুলেন তো দেখি। আহারে সুবহানাল্লাহ, মাঝে মাঝে মনে হচ্ছে আহারে যদি ওই জীবনে আর কোনোদিন ফিরে যেতে পারতাম। এরকম একটা ডাং বানাইতাম, দাও দিয়া চাইসা ওই ডাং বানাইতে গিয়ে ঢাকায় থাকতাম তো আমরা, যখন বন্ধ হইতো পাগল বানায় ফেলতাম। গ্রামে যাইতো, গ্রামে যাইতাম গিয়া সুন্দর করে ডাংটারে চাইসা বানাইতাম। কিন্তু গ্রামের পোলারা যেরকম পারে, আমরা শহরের পোলারা কিরকম পারবো? অনেক কষ্টে সৃষ্টে বানাইতাম, হাত কত কাটছি এগুলো বানাইতে গিয়ে। এরপরে ঠাস করে বাড়ি দিতাম, দিয়ে একটু উপরের দিকে উঠলে পরে একটা বাড়ি দিতাম, দূরে গিয়ে পড়তে এইভাবে গনতাম, এক দুই তিন চার পাঁচ ছয়। এই খেলা দুই ঘন্টা যদি কেউ খেলে, ওর সামনে ভাতাই না বলতে হবে না বাবা একটু খা, ও দৌড়ায় গিয়ে বলবে ভাত দেন আমি খাবো। আর এখনকার ছেলে পেলে সারাদিন মোবাইলের ভিতরে থাকে, মা গিয়ে বাজার একটু খাস না, না খাবো না, একটু খাস না, না খাবো না। বাচ্চাদের এমন অবস্থা হয়ে গেছে, প্রতিনিয়ত বাচ্চারা এখন অসুস্থ হয়ে যাচ্ছে। এর অন্যতম কারণ তার মাথার ভিতরে এত প্রেশার পড়তেছে, এই মোবাইলের প্রেশার, এই রেডিয়েশনের প্রেশার, এই প্রেশারের কারণে আকাশ প্রযুক্তির এই প্রেশার তার মাথা নিতে পারতেছে না, এজন্য অসুস্থ হয়ে যাচ্ছে। আমাদের ছোটবেলায় আমরা ওই পেঁপে গাছের ডাইল দিয়া এই বনশ্রীতে এসে পর্যন্ত বানাইছি, পেঁপে গাছের ডাইল দিয়া তাড়াতাড়ি করে এরকম করে হাত দিয়া চাপ দিয়া পেঁপে গাছের ডাইল দিতাম একদিক দিয়া, আরেক দিক দিয়ে পানি দিতাম, আস্তে আরেকটা ডাইল দিয়ে গিয়ে পানিটা বেরোইতো, বুঝতাম দেখছো আমার মেশিন ঠিক হয়ে গেছে। এখন আছে এগুলা? দেশে গিয়েও বানাইতাম। এরপরে আরেকটা ছিল, প্রত্যেক মাদ্রাসার সামনে সামনে বিক্রি করতো এরকম বাঁশের একটা, এটার নাম জানি কি ছিল, এটা ভুলে গেছিলাম। এই পটাশ কে কইছে দেই, আমি অনেকদিন ধরে নামটা খুঁজতেছি যে কি এটার নামটা যে কি ছিল। এখন এগুলো আছে? হায় হায় হায়। আর বিশ বছর যদি আমরা হায়াতে বাঁচি, এই ওয়াজ করলে মানুষ কেউ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, হুজুর এটা কি কয়? এই পটাশ একটা বিসি দিয়ে দিতাম, টাস করে ফুটতো, একজনের পিঠে লাগলে লাফ দিয়ে উঠতো, কিরে মারছে কে? কিন্তু এখনকার পোলাপানের মধ্যে এগুলো আছে? এখনকার পোলাপান সারাদিন গুনার ভিতরে ডুবে থাকে, বাচ্চা মানুষ বুঝেও না, অর্ধউলঙ্গ মহিলা মিনিটে মিনিটে তার চোখের সামনে আসতেছে, যেই বাচ্চা ছোটকাল থেকে অর্ধ উলঙ্গ মহিলাদেরকে দেখে বড় হবে, কেমন করে তার কাছ থেকে আপনি সফলতা কামনা করবেন?
সমাজ পরিবর্তন হয়ে যাচ্ছে, জমানা সংকুচিত হয়ে যাচ্ছে। আমাদের সময় একটা ব্যারিং গাড়ি ছিল, ব্যারিং গাড়ি আসিল না? ও সুপারি গাছের একটা, এটাকে কি বলে, খোল বলে না, কোথাও ডাগ্গা বলে, কোথাও খোল বলে। এটা পড়লে একজন এরকম ধরে বসতাম, আরেকজনে টানতো। হায় হায় হায়, কত ভালো লাগতো সেই খেলা। এখন আছে বলে মনের মধ্যে? আপনি যদি কন যে বাজারে একটু খেলাস না, আমি কি আপনার মতো পাগল হয়েছি? কি কন আপনি? এইটার মধ্যে আমি বলবো সেই ছোটবেলা আর নাই। এজন্য জমানা সংকুচিত হয়ে গেছে। পরিসংখ্যান বলছে অপ্রাপ্ত বয়স্ক ছেলে পেলে যাদের তেমন বয়সই হয় নাই, এমন যুবকের একাশি পার্সেন্ট যুবক পর্ণ আসক্তির মধ্যে ডুবে আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, পড়েন আমিন।